প্রস্তুতি আমাদের ভালো। আমরা যেভাবে প্রথম ম্যাচটা খেলেছি নর্থ ইস্টের সাথে, যেভাবে গোয়ার সাথে খেলেছি এবং চেন্নাইয়ে গিয়ে চেন্নাইয়ের সাথে খেলেছি, তিনটে ম্যাচের মধ্যেই একই রকম আমাদের প্রস্তুতি। আমরা আজ শুধু আজকে আর কালকে আমরা সকালে প্র্যাকটিস করব, আবার পরশু থেকে আমরা আবার সন্ধ্যেবেলা ম্যাচ টাইমে প্র্যাকটিস করব। চিন্তা তো থাকবে, Mohun Bagan একটা বড় টিম যারা এতদিন ISL খেলছে এবং ISL সিল দুটোই চ্যাম্পিয়ন হয়েছে, তো সেই টিমকে গুরুত্ব দিতে হবে। আর তিনটে ম্যাচ দেখে কোনো টিমকে জাজ করা যায় না। এটা 24টা ম্যাচের লিগ এবং পরে আবার নকআউট আছে। সেই সময় এই তিনটে ম্যাচ এটা কোনো টিমকে জাজ করার জন্যে কখনোই না। সেহেতু মোহনবাগানকে অনেক গুরুত্ব দিতে হবে এবং আরও বেশি গুরুত্ব দিতে হবে। কেন শেষ ম্যাচ 3 গোলে হেরেছে। আমি নিজে খেলেছি ওই জার্সি পরে, আমি জানি 3 গোলে হারার পরের ম্যাচ কীভাবে Mohun Bagan প্লেয়াররা আসবে, এটা আমার তো ভালো কেউ জানে। সেহেতু সেই সতর্ক আমাদের হতে হবে। মোহনবাগানকে মোহনবাগানের মতো গুরুত্ব দিতে হবে, East Bengal কে East Bengal এর মতো গুরুত্ব দিতে হবে। কেন এই দুটো টিম ট্রফি জিতেছে, সারা আমরা ছোট থেকে দেখে আসছি, তার আগেও জিতেছে। এবং এদের যে যাই বলুক, এই দুটো টিমকে গুরুত্ব দিলে ভারতবর্ষে ফুটবল আছে, নাহলে ভারতবর্ষে ফুটবল নেই। সেহেতু এই দুটো টিমকে আমরা আগের থেকে আরও বেশি গুরুত্ব দিচ্ছি। কেন গুরুত্ব দিচ্ছি? এরা 3 গোলে হেরে আসছে বলে আমাদের আরও বেশি গুরুত্ব দিচ্ছি। এটা যদি ওরা 4 গোলে জিতে আসতো তাহলে আমরা হয়তো একটু আর একটু এ হতাম, কিন্তু আমরা আমাদের কোচ আমরা আলোচনা করেছি, আরও প্লেয়ারদের আরও বেশি সিরিয়াস হতে বলেছি। কেন এটা মারাত্মক, মানে Mohun Bagan East Bengal যখন 3 গোল খায়, আমরা তো খেয়েছি, হেরেছি, তারপরের ম্যাচ আমরা কী করেছি আমরাও জানি। সেহেতু এটা আমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। আমাদের খেলোয়াড়রা যে কনসেন্ট্রেশন দেখিয়েছে, আমাদের কোচ এবং আমরা সবাই ওটাই প্লেয়ারদের বলছি, আরও বেশি সিরিয়াস হতে বলেছি।